আপা, আমরা শহর থেকে গ্রামে এসেছি, আমরা অ্যাড্রেস খুঁজে পাচ্ছি না। আপনি প্লিজ আমাদের একটু অ্যাড্রেসটা খুঁজে দিন না, এটার ভিতরে অ্যাড্রেস।
জি জি।
আচ্ছা, আমি একটু পরে ফোন দিচ্ছি। দিন।
এই যে, একটু নাকের কাছে নিন,
একটু কাছে নেন। আপা, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের কথা?
কাজ হয়ে গেছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপা, আপনার কানের দুলটা তো অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে, নিয়ে নেই?
নেন।
আপা, এই দুলগুলো কি স্বর্ণের?
হ্যাঁ, স্বর্ণের।
আচ্ছা, খুলে নাও, খুলে নাও।
ওয়াও, মনে হচ্ছে দুবাই থেকে এনেছে।
এইখানে এইখানে। হ্যাঁ,
হ্যাঁ, দেখি আপা।
আর গলার হারটা, গলার হারটা নেই। আচ্ছা আপা, আপনার গলার হারটা, হারটা কি স্বর্ণের?
হ্যাঁ, স্বর্ণের।
তাহলে নিয়ে নেই।
নেন।
কি করতেছে? হায় হায়, মায়ের কানে থেকে গলা থেকে সব খুলে লইতে লয়ে যেতেছে। এই তুমি তাড়াতাড়ি হয়ে দিকা হো। দেখো দেখো, মায়ের আর কানের থেকে না আর গলাটা কানেরটা লয়ে লইতেছে ওরা।
কি হইছে বউ, কি হইছে? আরে
তুমি তাড়াতাড়ি পুলিশ ডাকো, শিগগির যাও
আরে হাসাই তো, হাসাই।
আপা, আর কিছু কি আছে? ধরেন টাকা পয়সা হাবিজাবি, মানে কোনো কিছু আছে সাথে?
নেই।
তুই চেক কর না, চেক কর, চেক করলে কিছু। ওই দেখ দেখ দেখ, হাতের মধ্যে রুবি পাথরের একটা ব্রেসলেট আছে। আরে মনে হচ্ছে অনেক মালদার ঘরের বউ। হ্যাঁ, এত জিনিসপত্র পরে রাস্তায় দাঁড়িয়ে আছে, বোকা কোথাকার। গ্রামের মানুষগুলো এমন বোকা হয় কেন? এরপর থেকে এরপর থেকে আমরা গ্রামেই আসবো ওইসব চিট করার জন্য। নে নে, এটা খুলে নে,
এটা নিয়ে নেই।
নেন।
ফুল বডি একটা চেক দে, চেক দে, নিশ্চয়ই চিপায় চাপায় কিছু লুকিয়ে রেখেছে।
আর কিছু আছে? টাকা
নেই।
তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি।
এই কিছু নেই।
কিছু রাখেনি। চল তাহলে চলে যাই।
ও চল, এখান থেকে চলে যাই।
স্যার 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 এই যে
আরে
এই দাঁড়ান, কোথাও পালানোর চেষ্টা করবেন না।
পুলিশ!
পুলিশ, আমরা যাব না, আমরা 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 কেউ না, আমরা কিছু করি না, আমরা মানুষ না আমরা।
এই যে নিজেদেরকে কি অনেক চালাক ভাবেন? শুনুন, আপনারা যে ডাকাত, হাইজাকার, সেটা আমরা আগেই টের পেয়েছি। আপনারা এই যে শয়তানের নিঃশ্বাস, কেমিক্যাল রিয়াক্ট ঘটিয়ে মানুষের সর্বোচ্চ লুটে নেন, তাই না?
জি স্যার, এই জন্যই আপনাকে ঢাকা থেকে এখানে পাঠানো হয়েছে, যেন আপনি এই চক্রকে ধরতে পারেন।
স্যার, এই যে এই যে ওরা ওরা দুজন না, ওরা দুজনই এই মেয়েটার থেকে সব কিছু কাইরা নিছে। আমি অনেক কাপড় কাচতে দিয়েছিলাম, তখন দেখছি। এর লেগে তো আমি তাতে করে আমার স্বামীরে কইছি কি তাতে করে পুলিশ ডাক দাও।
আপনারা বলেছেন বলেই খুব সহজে এদেরকে ধরতে পেরেছি। এই আপনারা আসলে কি দেখতে শুনতে কত ভালো, মনে হচ্ছে ধনী পরিবারের সন্তান।
আপনারা ইচ্ছা করলে কিন্তু ভালো কোনো কাজ করতে পারেন। এই যে গ্রামগঞ্জে মানুষজন ঘুরতে আসে, কেন আপনারা প্ল্যান করে তাদের সর্বস্ব লুটে নেন? আপনারা যদি এরকম করেন তাহলে সাধারণ মানুষ কখনো ভালো থাকতে পারবে? আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা যে কোনো ভালো কোম্পানিতে ভালো চাকরি করতে পারেন। শোনেন, অসৎ পয়সা কোটি টাকা ইনকাম করলেও সেই টাকা খেয়ে কোনোদিন মনে শান্তি পাবেন না। মনের শান্তির জন্য আপনারা দশ হাজার টাকা কামান মাসে, ওই দশ হাজার টাকা আল্লাহ বরকত দিবে, বুঝতে পেরেছেন?
স্যার, স্যার আমি কিছু করি নাই স্যার, সব ওই যে ওই যে আমার বউ আমাদের শিখাইছে স্যার, আমি ভালো মানুষ স্যার।
জি স্যার। স্যার আমিও কিছু করিনি। হয়েছে কি, আমার তো বিয়ে টিয়ে হয়নি, আমার বয়ফ্রেন্ড আমার বয়ফ্রেন্ড আমাকে শিখিয়ে দিয়েছে।
স্যার কিছু করুম না, আমি আর জীবনে কিছু করুম না স্যার। এই যে স্যার কানে ধরছি, কান ধরছি স্যার, আমি জীবনে কিছু করুম না স্যার।
স্যার আমিও কান ধরছি স্যার, মাফ করে দেন, সরি স্যার।
সরি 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 কও, সরি সরি,
এই যে দাঁড়ান, আপনারা সরি বললে তো আর ছেড়ে দেওয়া যাবে না। আপনাদের কারণে অনেক মানুষ সর্বহারা হয়ে গেছে, আপনাদেরকে ছাড়া যাবে না। Officer, arrest him.
Sir, Okay sir,
আমি যাবো না, মারবো গো,
এই যে ম্যাডাম, আপনি কি ভালো ভালো যাবেন নাকি লেডি কনস্টেবলটাকে মারতে মারতে নিয়ে যাব?
দরকার নেই, চলে।
চলুন।
চলুন
আমি যাবো না।
যান। আপনারা একটা কাজ করুন, ওনাকে মোটামুটি সুস্থ করে দেন, ওনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন।
ঠিক আছে স্যার।
আচ্ছা, ভালো থাকবেন।